আমরা পানির যদি কেউ ডুবি যায়, বাচ্চা ডুবি যায়, গাতর মধ্যে পড়ে যায়, অক্সিজেনের অভাবে পাঁচ মিনিট পরে মানুষ মারা যায়। পাঁচ মিনিটের বেশ বুদ্ধি থাকতে পারবা নি কেউ? পাঁচ মিনিটের বেশ পারতা না। পাঁচ মিনিট থাকি গেলা, শ্বাস মজবুত যার আছে, দম বালা, হার্ট বালা, হার্ট বালা থাকলে তাকি যাইবা পাঁচ মিনিট। এর কি বেশি তো পানির তলে গাত পড়িয়া মাটির নিচে থাকতে পারত না, মারা যাইবা। কিন্তু আল্লাহ কইতে আমি উট একটা জিনিস সৃষ্টি করছি, একটা জন্তু সৃষ্টি করছি, দেখো সে নিজে নিজে শ্বাস প্রশ্বাস লোড করিয়া তার ভিতরে রাখতে পারে। জেলা কম্পিউটার চালাইতে পাঁচটা জিনিস আছে, মনিটর আছে, কিবোর্ড আছে, মাউস আছে, সিপিইউ আছে, ইউপিএস আছে। ও যে সিপিইউ যেটা আছে দেখো কাপ, ওটা কারেন্টে লোড করিয়া রাখে, কারেন্ট গেলে কম্পিউটারে আধা ঘন্টা পর্যন্ত সার্ভিস দিয়ে দেন না না। সর্বপ্রথম জামে মসজিদের মধ্যে গিয়া যারা কি করল, জুমার দিন মসজিদ গিয়া এক নম্বরে যেন প্রবেশ করলাম, এনা আমল নামার মধ্যে একটা উট রে আল্লাহ রাস্তার মধ্যে কুরবানি করিয়া আল্লাহ রাস্তার মধ্যে সদকা করলে যে পরিমাণ সওয়াব হইত, এই সওয়াব এক নম্বরে যে মসজিদ প্রবেশ করবা তানোর আমল নামার মধ্যে আল্লাহ দান করন। সুবহান। অত বড় একটা উট, উট কত বড় একটা জন্তু। এমনি টিভি দেখছ, মোবাইলও দেখছ, দারগিয়া হয়তো সারা দেখছ না, সবে দারগে দেখছ না, গেলে দেখবা কত উঁচা ছেলে বরুবি বুঝ পাইছে, গুজ হইব ছেলে বরুবি, ইলা বাট্টি বাট্টি মানুষ উঠর তলে দিয়ে দৌড়ে যাওয়া যায়, হলা না বড় বড় একটা উঠ তলে দিয়ে দৌড়াইয়া যাওয়া যায়। এর কারণে বিশেষ করিয়া এই উটর কথা কেন কইছ, উট এমন এক জন্তু আল্লাহ সৃষ্টি করছেন, উটর কথা আল্লাহ কোরআন অন্য জায়গার মধ্যে কইছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। হ আমার বন্ধুগণ, তুমি তান কি দেখো না আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে উটরে আমি আল্লাহ সৃষ্টি করছি। উটর কথা আল্লাহ কেন কইলাম, উটর বাসাও চাইলে তুমি তেন বুঝতে পারবাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হে, তুমি তেন বুঝতে পারবাই। কত লম্বা একটা গুজ দিলাম তার পিঠির মধ্যে, লম্বা আমি গলা তার আমি আল্লাহ দান করলাম। আর উটোর মধ্যে একটা ক্যাপাসিটি আছে, দেখো খাসাইয়া, আমরা পানির যদি কেউ ডুবি যায়, বাচ্চা ডুবি যায়, গাতর মধ্যে পড়ে যায়, অক্সিজেনের অভাবে পাঁচ মিনিট পরে মানুষ মারা যায়। পাঁচ মিনিটের বেশি বুদ্ধি থাকতে পারবা নি কেউ?
পাঁচ মিনিটের বেশ পারতা না, পাঁচ মিনিট থাকি গেলা শ্বাস মজবুত যার আছে, দম বালা, হার্ট বালা, হার্ট বালা থাকলে তাকি যাইবা পাঁচ মিনিট, এর কি বেশি তো পানির তলে গাত করিয়া মাটির নিচে থাকতে পারতা না, মারা যাইবা। কিন্তু আল্লাহ কইতরা আমি উট একটা জিনিস সৃষ্টি করছি, একটা জন্তু সৃষ্টি করছি, দেখো সে নিজে নিজে শ্বাস প্রশ্বাস লোড করিয়া তার ভিতরে রাখতে পারে। জেলা কম্পিউটার চালাইতে পাঁচটা জিনিস আছে, মনিটর আছে, কিবোর্ড আছে, মাউস আছে, সিপিইউ আছে, ইউপিএস আছে। ও যে সিপিইউ যেটা আছে দেখো ওটা কারেন্টে লোড করিয়া রাখে, কারেন্ট গেলে কম্পিউটারে আধা ঘন্টা পর্যন্ত সার্ভিস দিয়ে দেন না না। ঠিক ওলা উঠে শ্বাস গ্রহণ করিয়া লোড করিয়া রাখি দে। উট মাটির নিচে যদি পড়ে, কোনো সময় পানির মধ্যে পড়ে, আরব দেশে মরুভূমির মধ্যে উঠে মাটিয়ে কোনো সময় ঘুরিলায়, বালিয়ে ঘুরিলায়, ঘন্টার পর ঘন্টা তার মাথাটা মাটির নিচে থাকে, বালির নিচে থাকে, উট মরে না, তার নিজের অক্সিজেনের সাহায্য। কত সুন্দর আল্লাহ কইতা উটর সওয়াব পাইবা। একটা উট দিয়ে আমরা কুরবানি করি সাত নাম, আমরা আর একটা জন্তু দিয়ে কুরবানি দেই বলে গরু এটা দিয়ে সাত নাম, মহিষ দিয়ে আমরা মানে কুরবানি করি এটা দিয়ে আবার সাত নাম, ছাগল দিয়া দুম্বা দিয়া এক নাম, বেড়া দিয়া এক নাম, এর কি বেশি নাই। আকিকার মাসলা হইল গিয়ে আপনি ছেলে সন্তান পাইছ, ছেলে পাইলে আপনার ছেলের নামে দুইটা বকরি দিয়া, আপনি দুইটা বকরি দিয়া কি করতে আপনি আকিকা আদায় করা সুন্নত। আল্লাহর সময় যদি কোন যদি বড় জন্তু ঢুকি গেছেন মহিষ কিবা উটের মধ্যে গরুর মধ্যে, তাহলে হয়তো যদি ওসিয়তে ফারসইন না ভাড্ডা না, তাহলে বড় যান দুই যান ফুরাইলাই, এগুলো আপনি ফুরাইতরা কিন্তু সুবিধাবাদী, আপনার এটা দুই টেঙ্গে কোনো সময় আকিকা হয় না, কুরবানি হয় না। বুঝাইছুন? আমরা কই না রে বাবা হইব তা ফুন্না আপনি মুসলা বুঝাইছুন, ছাগল একবার লগে মুরগি কিতা বেজান আমরা দিয়া আর দেও না বেজান, অসুবিধা না, কেউ না করেন, কিন্তু দুই টেঙ্গি কোনো সময় আকিকা হয় না, দুই টেঙ্গি কোনো সময় কোরবানি হয় না। খেয়াল করবা, সাইড টেং লাগে, বুঝাইছেন? সাইড টেঙ্গি হইতো আকিকা। আকিকা দেওয়ার পরে আকিকার গোশত হইল গিয়া কোনো বাঘ নাই। কোরবানির সময় দেখবা, বৎসরের মাঝখানে যে কোনো সময় দেখবা, একটা মহিষ দিয়া যদি আকিকা দেন তাহলে কোরবানির মৌসুম ছাড়া সাত নাম হইব, আর যদি কোরবানির মৌসুম দেন তাহলে সাত নাম হইব। আমরা একবারে ফোন করে জিজ্ঞাসা সাহেব ঈদ তো নাই, এখন সাত নাম হইব নি বড় জন্তু, যে সময় দেব সাত নাম। আর সেও যদি কয় আমিও ফুয়া পাইছি বা ফড়ি পাইছি, আমার অগুর নামে আস্তাটা দিয়ে একটা আকিকা হয়ে যাইব, কোনো বাধা নাই, কারণ এগুর মধ্যে সাত নাম আছে।
ও একটা দিয়া ফুড়ির নামে, একটা দিয়া হুয়ার নামে, কোনো বাধা নাই। ভাই মুসলমান, আকিকার গোশত সবে খাইতো, গরিবে খাইতো, মিসকিনে খাইতো, হকিরেও খাইতো। হইবা গরিব আরেক গুরনি, হকির আরেক গুরনি, মিসকিন আরেক গুরনি, হয় বেশ কম আছে। গরিব মানুষ করে কয়, গরিব এরে কয় যে অসহায়। গরিব এরে কয় যে অসহায়। অসহায় কারে কয়? এই ব্যক্তির এখন গরিব যার মনে করক আওলাদ তাকিয়াও নাই, বিদেশ গেছে আর খোঁজ খবর লয় না, আপন বাই আছে বাইও চায় না, প্রতিবেশীর মানুষে বেশ খেয়াল করেন না, একবারে অসহায়, তাকিয়াও নাই, ও এর এখন গরিব, চলতে পারেন না। মিসকিন হইলা গিয়া আরে কয় খেয়রের হাত এখান নাই, খেয়রের পাও নাই, খেয়রের চোখ নাই, খেয়রের চোখ নাই, খেয়রের একবারে পাও এখান বাঙ্গা, হাত এখান বাঙ্গা, বুঝাইছেন নিমার? এই নইলা গিয়া মিসকিন। কিবা তো মিসকিন দরিয়া নেওয়া হয় যার স্বামী নাই, স্বামী নাই এন এক বাজু নইলা গিয়া মিসকিন, এর কারণে স্বামী নাই, কোন অবস্থা তান বালা নাই, স্বামী মারা গেছন, আওলাদ হলো বিলকুল নাই, স্বামী হারা মহিলা বিধবাইন মিসকিন, হাত নাই মিসকিন, ফাও নাই মিসকিন, চোখ নাই, এই নইলা গিয়া মিসকিন। আর হকির খারে কয় যে মানুষ তার শরীর লইয়া এমন চলতে পারে না, আল্লাহর বন্দেগার তার শরীরত তেমন চেতনা নাই, আল্লাহর বন্দায় দেখছে তার কোনো মানুষে খাবার না, হাত বাড়াইয়া খাইতে লাগবে, সে ভিক্ষা করে, তারে কয়া থাকছে গিয়া হকরুল হকির। এর জন্য ঔগুলোই লাগিয়া হকির, যারা বিশেষ করিয়া ভিক্ষা করে এরা হকির। এখন ভিক্ষা করনেওয়ালা কম না, আসেননি নাই, খুব কম, হকির কমি গেছে না। এরপরে দেখেন মিসকিনও থাকলে এটা বোঝাও যায় না, বেশ বোঝা যায় না, তবে আসন মিসকিন আসন। তবে হকিরার মধ্যে এক গুড়া হকির আসন বড় মারাত্মক, এটা পেশাদারি হকির, পেশাদারি হকির বুঝাইছেন। ইয়া আল্লাহ, তার আসলে তারা বিক করা লাগে না, তার ড্রাগস খাইতা করি, নেশা খাইতা করি। আমি নিজে দেখছি একদিন নেটয়ে গিয়া হাত বাঙ্গিয়া হাত ওখানে লারি বান্দিয়া আর গেছি, দেখার লাভ নাই। আরেকদিন দেখি গিয়ে ভাব এখন ব্যান্ড করিয়া বান্দিয়া আর তো চলে। হ্যাঁ, ইয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও আরেকদিন পাইলাম এক গোলা নেট, আরেকদিন দেখি হলা করিমগঞ্জ বাস স্ট্যান্ড, আমরা ও করিমগঞ্জ এসটিসি বাস স্ট্যান্ডে উঠিছে, আমি তো আর না জানি পয়সা দিলাইছে। আর একদিন কইলা হুজুর এগুলো কিচ্ছু দেন না জানি পয়সা, গিয়ে খালি ডেন্ড্রাইট টানে ডেন্ড্রাইট।
আমি বললাম যাও দিলাইছি তো শেষ, সে আত বাড়াইছে দিলাইছি। হেসে আগে আরেকদিন দেখি হাসাও, একদিন ডেন্ডাইটেগু লইয়া ইগিয়ে না আরেক জায়গাত দেখছি, আর রুমাল এখানে ওলা সাড়িয়ার খালি ওলা টানের আর আটে, বুঝাইছি হইলাম দেখ রায় নেশা কর। জানিয়া রাখবা কিয়ামতের দিন ময়দানে মাহশরে এক বুড়ো মানুষ আল্লাহর দরবারে উঠিবা, এরার কিয়ামতের দিন মুখের মধ্যে খালি হাড্ডি আর চামড়া থাকবো, হাড্ডি আর চামড়া থাকবো, এরার মুখের মধ্যে কোনো মাংস থাকতো নাই। মানছে প্রশ্ন করবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা খারাপ মানুষ বুঝলাম না দুনিয়ার জমিনের আল্লাহ, এরা খারাপ মানুষ। মাজরি কি দিও না, আওয়াজ করে মাজরিকে বন্ধ করো, ও হবু তো। এরা খারাপ মানুষ ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝতাম পারলাম না। নবীজি ফরমাইছেন আল্লাহ তো সময় জানাইবা, ও আমার বন্ধ হল জানিয়া রাখো, এরা দুনিয়ার জমিনের মধ্যে তারা মুখর শরম রাখছে না, খালি হাত বাড়িয়া মানুষের কাছে বেহুদা ভিক্ষা করছে, ভিক্ষা করছে, খালি তারা ভিক্ষা করতো, খালি অভ্যাস করে লইছিল। ও ফুদাল্লাহ খালি খুঁজিত মানুষের কাছে দেখার পরে। এটা আমরার দেশ আসন কিছু মানুষ আসলে খাইতে পারবো কাম কাজ করিও বিখ্যাত বার হয়ে গেছে, এটা আসন না রে আসল। যার কারণে নবীজি ফরমাইছেন তুমি মানুষের আল্লাহর কাছে বাড়াও, মানুষের কাছে জলদি হাত বাড়াইও না, তুমি আল্লাহর কাছে হাত বাড়াও। আর মানুষের কাছে ঋণ করার তাকি বিরত থাকো, হাঁটতে ঋণ করিও না। যে মানুষের জমিনের মধ্যে খালি ঋণ করার অভ্যাস করিয়া থাকে, জানিয়া রাখবা এর কোনো দিন টানাটুনি ছাড়ে না। ঋণ করার অভ্যাস যদি থাকে টানাটুনি ছাড়ে না, কারণ এই মানুষ ঋণের উপর নির্ভরশীল হয়ে যায়। খালি চাইব অন্তকি আনি হেনরে দেই, হন্তকি আনি হেনরে দেই, এন কাছ থেকে দুই হাজার আনিয়া ঋণ করিয়া হেনরে বুঝ দিছ না, আর হিলিবার এই খুঁজি দিতরা আরেকজনের কাছ থেকে এনরে দুই হাজার দিয়ে মুখ বন্ধ করি থোয়া। ওভাবে যে ঋণ করার অভ্যাস, ঋণ করনেওয়ালার অভ্যাস হয়ে যায় মানুষের উপরে নির্ভরশীল, আর ঋণের উপরে পরিণত হয়ে গেলে গিয়া এর অভাব ছাড়ে না। খালি জানো কইব ঋণ করতে আর তার অভাব ছাড়ত না। খুঁজিতে আল্লাহর কাছে, আল্লাহ বাড়তে আমার ঋণ করাইও না, আল্লাহ কোনোদিন আমারে ভিক্ষা করাই লইও না, মানুষের কাছে হাত বাড়াই লইও না, আল্লাহ খুঁজিতা খুঁজিতা আল্লাহর কাছে। ইয়া ছাত্র ছাত্র ছোট বাচ্চা লোক হকুরা হকুরাত আর এলোক জায়গা নাই, হাফিজের কুটাত কিছু ছাত্র যাক গিয়া হন ফ্যান দেওয়া হইব, জায়গা নাই, হন বক্ত হন একজন কারিসা হয়তো খেয়াল রাখক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, এর জন্য ঋণ আমরা ফাটতে করার যাইতাম না। মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মারাত্মক কোনো মুসিবত হয়ে গেছে, ঋণ করছন খারি সাহেব কোটি কোটি বা করিত না, কেকারি কোটি কোটি দেখুন ইটা জ্বালায় বাঁচি যাওয়ার। যাও, এক নম্বরে একটা উটর সওয়াব পাইবা। দুই নম্বরে নবীজি ফরমাইন, যারা মসজিদের মধ্যে গিয়া অংশগ্রহণ করবাম, কাল্লাযী ইহুদি বাকারা সুম্মা কাবশাতা কাবশান সুম্মা দুজাজা, যারা দুই নম্বরে গিয়া মসজিদের মধ্যে অংশগ্রহণ করবা জুমার দিন, তাদের আমল নামার মধ্যে একটা গরু জবে করিয়া যতখান সওয়াব হইব শিরনি করিয়া আল্লাহর হস্তে বাটানির ঘরে একটা গরু সদকা করলে যতখান সওয়াব পাইবা ততটুক সওয়াবর মালিক এই বন্দা হইবা। সুবহানাল্লাহ। তিন নম্বর, তিন নম্বর আয়াত আছে গিয়ে একটা বকরি। তিন নম্বর হইল গিয়া একটা বকরি যদি মানে ছাগল আল্লাহ রাস্তার মধ্যে যদি তিন নম্বর কোন ব্যক্তি গিয়া একটা ছাগল আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করলে যতটুক সওয়াব অতটুকুর সওয়াব তার মালিক হইবা। চার নম্বর আয়াত আছে গিয়া একটা মুরুগ, একটা মুরুগ, একটা মুরুগ আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করলে যতখান সওয়াব অতখান সওয়াব তার মালিক হইবা। আর পাঁচ নম্বর হইল একটা ডিম আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করলে যতটুক সওয়াব হইব, পাঁচ নম্বর ব্যক্তির আমল নামার মধ্যে অতটুক সওয়াব আল্লাহর জাতে দান করবা। এইলা মাতিলে তো হইতো না। ফারিসাব তুলা আকবা ও যারা মাতন কুটি কুটি বার করিয়া তখন হাফিজের কুড়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, এর জন্য জুমার দিন হইল পাঁচটা পুরস্কার কইলাম তো রান মনে থাকবো তো ইনশাল্লাহ। জুমার দিন পাঁচটা পুরস্কার। এখন দেখো জুমার দিনও আরো কিছু ফজিলত আছে। আল্লাহর রসুলে ফরমায় জুমার দিন যদি কোনো বান্দা বান্দি হলে যদি নমাজ রে বান্দা হলে যদি জুমার নমাজের পরে বেটা মানুষের লাগিয়া জুমার নমাজের পরে যদি কোনো বান্দা হলে যদি সূরা ইয়াসিন আর সূরা সফাত যদি তিলাওয়াত করে আর কোন নেক মকসুদ লিয়া যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নেক মকসুদ রে আল্লাহ পুরা করেন। এই জুমার দিন বেশি বেশি করিয়া মা বাবার জিয়ারত করার চেষ্টা করবা। আল্লাহ রসুলে ফরমান জুমার দিন যদি কোনো বন্দা হলে মায়ের কবরের পাশে গিয়া দাঁড়ায়, বাবার কবরের পাশে গিয়া দাঁড়ায়, এক মকবুল উমরা হজের সওয়াব আল্লাহর পাক রব্বুল আলামিনে দান করবা। এর জন্য উমরা হজ যাইতা গিয়া সওয়াব যে সব পাইতা, বাড়ির তাকে সব পাইবা, তবে হিনু যাওয়ার আলাদা ফজিলত আল্লাহর গড় সইলা হজর আসদ সইলা হলা। ও রোজা বাদে আমরা রিবাজত ব্রাহ্ম শাসনের দুইজন উমরা হজ যাইতা। ও আমার সালাম বাইসাবর বাই সত্তারদার তান পরিবার হ্যাঁ যাইতা। আমিও যাওয়ার প্ল্যান আসলো, আমার এক প্রবলেমে ভিসা লাগিয়েও লাগেন না। আমি আরো কয় দেশ ভিসা লাগাই দিছিলাম শিয়ান্তি করি, বুঝাইছেন? বাংলাদেশ ইরাক দুই জায়গার ভিসা লাগাই দিছিলাম। আমার পাসপোর্টও বর্তমানে বাংলাদেশ ইরাকর ভিসা লাগাই, দুই দেশর ভিসা লাগানি ভিজিট লাগানিয়ে খেয়াল আসলো ইরাক যাইবার লাগি। আর এখন সৌদির ভিসাতে একটু বেড়াচড়া করে একটা ওয়েটিং হলে আল্লাহ রোজার পরে ইনশাল্লাহ খবর আইব পনেরো রোজার ভিতরে, হয়তো রোজা বাদে আমিও যাইতাম পারি উমরাত, এবার এক সুযোগ আছে। তবে দুইজন যাইত্রা এরা ইবাজুর মাঝে দুইজন ঈদর পাঁচ সাত দিন পরেও যাওয়া পড়ে যাইব। যার কারণে মাহতারাম হাজির কেরাম আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা বিশেষ করে এই দুনিয়ার জমিনের মধ্যে মানব কুলে দান করছ, মানুষের ঘর আল্লাহ আপনারে আমারে জন্ম দিছন, এর জন্য জুমার দিন আমরা প্রত্যেকে কিতা করতাম, গুরুত্ব দিতাম। জুমার দিন বিশেষ করিয়া ষাটটা সুন্নত ও আয়াতর ব্যাখ্যাত লেখছেন তাফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, জুমার দিন হইল ষাটটা সুন্নত আছে। একটা সুন্নত হইল গিয়া কোন সুন্নত? জুমার দিনের মধ্যে সুন্নত হইল সুন্দর করে গোসল করা হইল গিয়া সুন্নত। জুমার দিন সুন্দর করিয়া গোসল করা, বলে কিলা গোসল করা? ইমাম শাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন ওয়ালা গোসল হইতো জুমার দিন, যে গোসলটা ফরজ গোসলের লাগান জুমার গোসলটা আদায় হইতো।
জুমার দিন ফরজ গোসলের লাগান জুমার গোসলটা আদায় হইত, এর জন্য দয়া করিয়া খাস করি সারা জুমার দিন সুন্দর করিয়া গোসলটা আমরা করার চেষ্টা করতাম। গোসল কারে কয় কিলা করুন, আমরা তো গোসল পড়লাম ফাল মারিয়া আর উঠি গেলাম বলা রাখ। গোসল প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিস খেয়াল করবা, গোসলের আগে অজু করা হইল গিয়া সুন্নত, কারণ যদি অজু করি লিবা, আর যদি এখন বলে অজু করিয়ান না ফরজ গোসল করতে সময় গড়গড়ার সাথে তো তিনবার কুল্লি করা, তিনবার নাকো পানি দেওয়া, পরে আপনার শরীরে আপনি পানি পৌঁছাইলাম। আর এমনি প্রত্যেক দিন গোসল করতে সময় একটা আমল যদি পালন করার চেষ্টা করবা, অজু যদি করেন সবটা কি বালা, অজু পারছেন না এক চিল্লু বা তিন চিল্লু হাতর গাতার মধ্যে পানি লইয়া সর্বপ্রথম মাথার মধ্যে পানি ফুটাইন দিবা। মাথার যদি কোনো বেমার থাকে কমি যায়, মাথার মধ্যে ঠান্ডা গে লাগাইলা, নিচের দিকে বেমার নামিয়া গেল গিয়া পয়লা ফাল মারি গিয়ে পানিত পড়তাম না, নিচ থাকি ঠান্ডা মাথায় উঠি যায়। এর লাগে বিশেষ করিয়া তরিকা অনুযায়ী গোসল কর্তা। আর গোসল করার পরে আপনি অজু আবার করছ, দেখো পা গোসলের আগে যদি আপনি অজু করছ আর শরীর গাড়ি ডুবাইছ, আপনি লজ্জাস্থানও হাত দিছেন না, আপনার অজু ঠিক আছে যাইতো নাই। আর যদি আপনি গোসলের হালত লজ্জাস্থানও হাত দিলাইছেন, আপনি দ্বিতীয়বার আপনি অজু করতে লাগব। অজু করার পরে আবার যদি তেল মাখিবার সময় লজ্জাস্থানে হাত দিলাইছেন, আপনি আবার অজু আবার দ্বিতীয়বার দুয়ার দুয়ারতে লাগবো। আর এমনি আপনার হাঁটুর উপরে কাপড় উঠি গেছে, কোনো অসুবিধা নাই, মকরু হইব, তবে অজু যাইত নাই। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান গোসলের পরে অজু আপনি করলা কিবা তো আগে করলা, সুন্দর করিয়া ওলা গোসলটা করতা, ফরজ গোসলের লাখান কোনো জায়গা শুকনা রইত না জুমার দিন। দুই নম্বরে রসুল্লাহ ফরমাইন সুন্নত হইল জুমার দিন খুশবু লাগানি, মানে আতর। জুমার দিন খুশবু লাগাইতাম আর ভালো লেবাস পরিধান করতাম। জুমার দিন সুন্দর সুন্দর লেবাস লাগাইয়া জুমার নমাজের মধ্যে যাইতাম। এর লাগি জুমার দিন যদি পারো আর একটা সুন্নত আদায়, একটা পাঞ্জাবি লাগাইয়া জুমার নমাজও যাইবা। যুবক পায়ান সুন্দর করিয়া লেবাস লাগাইয়া জুমার নমাজের মধ্যে যাবা। আমরা কুটুম বাড়ি যাইতে সময় সুন্দর কাপড় লাগাইয়া যাই, যাই না না। আমরা বাজার যাইতে ভালো কাপড় লাগাইয়া যাই। আমরা দেখো অনেক সময় বালিয়া বাজার যাইতো মোটামুটি বালা কাপড় লাগাইয়া যায়, কিন্তু আমরা নমাজও যাইতে সময় সুন্দর লেবাস লাগাইয়া আমরা যাইতাম। কাপড় পবিত্র হইতো, কাপড় সুন্দর হইতো, মানুষের সুন্দর হইল সৌন্দর্য বাড়ে কাপড়ে।
মানুষর সৌন্দর্য বাড়ায় কাপড়ে, যত সুন্দর কাপড় লাগাইবা, যত জিনত মহিলা লাগাইবা সুন্দর বাড়িব। এর কারণে কাপড় পরিষ্কার হইতো, পারলে সুন্দর সুন্দর সবসময় নয়া পারছি না, কাপড় পরিষ্কার হইতো, পরিষ্কার পরিচ্ছন্নতার কাপড় লাগাইয়া কিতা করতাম আমরা? নামাজ কি করতাম? পড়িতাম। আমরা কিতা করতাম? নামাজ পড়িতাম। দেওয়ান মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন কিতাবের মধ্যে, বাবা আল্লাহর এক বান্দা আসলা, বখিল কৃপণ ব্যক্তি আসলা। বকর বিবিরে কইলা একদিন, গো বিবি, আমার বাড়িত কোনো মানুষ যদি আয় তুমি কোনো কিচ্ছু খাইতে দিবাই না, আমার বাড়িটা কি কোনো জিনিস তুমি খেয়রে দিবাই না। ইলা কোনো স্বামী অকল তাকি যাইতা পার। নিয়ম হইল স্বামী অকলে ঘরের বিবি অকলে খইয়া যাইতা, বলে মসজিদর চান্দা তাইলে মাদ্রাসার চান্দা তাইলে যা পারো কম বেশক দিয়ে ঘুরাইয়া দিও না। নিয়ম হইল ওলা খইয়া দিতা, বুঝাইছ নিবা? বলে খেয়রে ঘুরাইয়া দিও না। কোন মানুষ কিচ্ছু আইছে নেওয়াত তাহলে দিও, যতটুক না পারলে তার সুন্দর করে বিদায় দিও, তারে বিদা করে বিদায় দিও। আল্লাহর বন্দা তার ঘরের বিবিরে কইছে, যদি আমার কিচ্ছু দিবা খেয়রে খাইতে আর এমনি দিবা, তে তোমারে তালাক দিয়া বিদায় দিলে। বহুত ভাই শুনি তালাক বকিল আরে বকিল, এক বকিলের ঘটনা আনছেন কিতাব। বকিল কারে কয়? তাকিয়াও যেন দিন না, বেশি বকিলই করে। যাও আল্লাহর বান্দিয়ে শুনছেন, কিন্তু আল্লাহর বন্দা শর্ত করিয়া গেছে। হঠাৎ একদিন সেই বাড়ির মধ্যে একজন হকির আই গেল, ভিক্ষুক আই গেল। ভিক্ষুকটা আসিয়া তখন খুঁজিছে, খুঁজার লগে লগে আল্লাহর বান্দে তিনখান রুটি দিয়া দিলাইছন। ভিক্ষুকে রুটি লইয়া যার বাড়ির সামনে যাওয়ার পরে ও সময় যেমনে দেখছে, এই বকিলে দেখিয়া গিয়া কইল, গো বিবি, তুমি এই রুটিগুলা হকির রেখেনে দিলা, ভিক্ষুকরে দিলাই? বলে আমি আল্লাহর ওয়াস্তে আমি তিনখানা রুটি দিলাম। বেটিয়ে করা আমি আল্লাহ ওয়াস্তে দিছি। ও সময় বেটায় কইল, তুমি দেখতাম খালি তোমার আল্লাহ আসতে আল্লাহ আসতে, আল্লাহ বাসাইনি কইসলাম তালাক দিমু, তালাক দিতাম না, তোমারে আগ্নি জ্বালাই লিতাম। নাউজুবিল্লাহ জালিক। বুঝাইতে তিন রুটি বেটিয়ে দিলাইছিল, বেটায় জ্বালাই বেলাই কি জাত বকিল বুঝাইতরাই।
ইলা ফকির স্বামী থাকতে পারেন আমাদের দেশের মধ্যে দেখুন জানি কোন স্বামী হলে পয়সা গড় টাঙ্ক তৈয়া বাক্স তৈয়া খমর চাবি লইয়া গুরয়, হ্যাঁ ইলা তখন দল মাঝে মধ্যে খবর মিলে ইবাড়ির মানে দরবার লাগছে স্বামী স্ত্রীর মধ্যে কিতার লাগিয়া বলে বেটিয়ে পয়সা চুরি করে লাইছে, বেটা খবর করিয়া ফোন করিয়া শ্বশুর বাড়ি নালিশ দের, নাউজুবিল্লাহ। বেটিয়ে চুরি করতো কেন, তুমি পয়সা দেখাও না, ঘরের বিবির হাতে রাখো না, তোমার ঘরের বিবিরে বিশ্বাস করো নাতে আর খারে করতায়, যে বিবি লইয়া জিন্দগি খাটাইতরায় চালাইতরায়, ও বিবির হাতে যদি পয়সা রাখো না দেও না, তখন বিবিয়ে তো মাঝে মধ্যে তোমার পকেট থাকি এক দুইশো নিব, নিব না যায়। পয়সা যদি একবারে দেখানো চোখ দেখাও না, খালি খবর চাবি লইয়া যদি ঘুরো তো তো পয়সা যাইব। আগে এক সময় আসলো দোকান ফাটিতা কম আসলো, বাচ্চা স্কুলও গেছো নাইছো, ও আমরা শিববাড়ি গেছি, আমরা রে বাপ হলে দিছন দশ পয়সা, ও দশ পয়সা দশটা আলির ডিম, বুঝতে পারছেন? ও তো হয়ে গেছি। বিশ পয়সায় বিশটা আলির ডিম, বিশ পয়সায় ষাটটা লবেন চুষ, পাঁচ পাঁচ পয়সা করিয়া। আগে দুই টাকা নিয়ে ঈদগাহ যাইতাম, গিয়া খাইতে খাইতে এর বাদেও পয়সা রইত। হলা ও আমার মইনুল ভাই আসো, কারণ আসলো সাইরানা আসলো বুগনির প্লেট, বরফ আসলো সাইরানা।